নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সামনে আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হচ্ছে আমরা দার্জিলিং যাচ্ছি, তো সেইটার একটি ভিডিও করলাম। তো যাওয়ার পথে এই পাহাড়গুলো দেখলাম আর ভিডিও করলাম, আর সত্যি মানে অসাধারণ লাগছিলো এই পাহাড়গুলো দেখতে। মানে এত এত সুন্দর এই পাহাড় দেখতে না, মনে হচ্ছিলো এখানেই থেকে যাই, পাহাড়ের মাঝেই হয়তো একটা বাড়ি করে এখানেই ঘর বানিয়ে থেকে যাই। মানে খুব সুন্দর লাগছিলো, এত সুন্দর পরিবেশ। আর পাহাড় কারই না ভালো লাগে বলো, সবারই পাহাড় ভালো লাগে। তো পাহাড়গুলো দেখতে এত সুন্দর লাগছিলো না, দূর দূর থেকে এই পাহাড় থেকে ওই পাহাড়, ওই পাহাড় থেকে ওই পাহাড়, মানে খুব সুন্দর লাগছিলো। আর তেমনই এখানকার রাস্তাগুলো মানে অনেক সুন্দর। আমি তো যাচ্ছি আর পুরো ক্রাশ খেয়ে যাচ্ছি যে এত সুন্দর, এত সুন্দর, আমি এখানেই থেকে যাবো, এখানেই থেকে যাবো। আর বাড়িগুলো দূর থেকে দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে ওগুলো বাড়ি না, ছোট ছোট প্লাস্টিক, দূর থেকে এরকমই লাগছে। কিন্তু আবার ওখানে যখন যায় তখনকার ওগুলো দেখা যায় যে ওগুলো হচ্ছে প্লাস্টিক না, ওগুলো বাড়ি। অনেক টাইম যেতে যেতে ভিডিও করেই যাচ্ছি। আমার বসে থাকতে থাকতে আমার আর ভালো লাগছিলো না গাড়ির মধ্যে, মনে হচ্ছিলো কখন গিয়ে পৌঁছাবো, কখন গিয়ে পৌঁছাবো। তারপরে আমরা যখন দার্জিলিংয়ে ঢুকেই গেলাম তখন এই যে বৃষ্টি, শিল পাথর পড়া শুরু হয়ে যাচ্ছে। তখন আমার একটু খারাপই লাগলো যে আসলাম ঘোরার জন্য, কিন্তু আর ঘোরা হবে কই। তো তারপরে আমরা গাড়ি থেকে নেমে ওই যে আমরা যাচ্ছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। আমরা প্রথমে না আমাদের হোটেলটা আমরা খুঁজে পাইনি, তারপরে একটু ঘুরতে ঘুরতে আমরা আমাদের হোটেলটা খুঁজে পেয়ে গেছি। তা আমরা প্রথমে অন্য একটা হোটেলে গিয়ে দেখছিলাম যে ওটা আমাদের নাকি। পরে এই যে আমরা আমাদের হোটেলে চলে আসলাম, এটা হচ্ছে আমাদের রুম। তো চলো তোমাদের রুমটা একটু ঘুরে দেখাই আমাদের রুম কেমন। আমাদের রুমটা ভালোই ছিল, এক ব্ল্যাঙ্কেট ছিল, এই যে একটা ড্রেসিং টেবিল, আয়না দিছে, আমি একটু ঢং করে ভিডিও করে নিলাম, একটা টিভি দিছে দেখার জন্যে। আর ওটাও ওয়াশরুম, ওয়াশরুমে গিয়ে আর ভিডিও করলাম না। তো মোটামুটি আমাদের রুমটা ভালোই ছিল, আমার খুব ভালোই লেগেছে। তো এটা হচ্ছে আমাদের রুমের বাইরে, মানে দেখো প্রচুর বৃষ্টি আর পাথর পড়ছে, ক্যামেরা অত বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বৃষ্টি হচ্ছিলো আর পাথরও পড়ছিলো, মানে অনেক বৃষ্টি। মানে আমার মনটা যে এত খারাপ হয়ে যাচ্ছিলো যে ঘুরতেই পারবো না, আসলাম একটু এত দূর থেকে ঘোরার জন্য, তো আর ঘোরা হবে না। দেখো ওই যে নিচে দেখো ওগুলো পাথর পড়ে আছে কিন্তু, ওই দেখো একটু একটু পাহাড় দেখা যাচ্ছে, একটু জুম করলে মানে দেখা যায় পাহাড়টা আর কি, তাছাড়া দেখা যায় না। তো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, মানে কত যে মন খারাপ লাগছিলো না বলার মতো না। তারপর আমাদের এখান থেকে খাবার দিয়ে দিল, ভাত, আমরা ভেজ খাবার নিচ্ছিলাম, এখানে অনেক অপশন ছিল, আমরা ভেজটাই নিচ্ছি। আর এই খাবারটা আমাদের নিজের টাকা দিয়ে খেতে হচ্ছে, মানে হোটেল থেকে দিচ্ছে কিন্তু নিজের টাকা দিয়ে দিতে হচ্ছে। আর রুমের সঙ্গে এক্সট্রা কোনো খাবার ছিল না, এটা নিজেরা অর্ডার করে খেতে হচ্ছে। তো আমাদের খাবার ছিল ভাত, ডিমের অমলেট, ডাল, একটা মানে মিক্সড সবজি ছিল, পেঁয়াজ লঙ্কা ছিল। তো বৃষ্টি কমে যাওয়ার পরে আমরা সন্ধ্যার সময় সবাই মিলে চলে গেলাম একটু ঘোরার জন্য, যে দেখি রাতে দার্জিলিং কেমন লাগে। কিন্তু বিশ্বাস মানে এত সুন্দর, বিশ্বাস করতে পারবো না, মানে এত সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে যে এত সুন্দর। আর এইখানে মার্কেটে যে এত লোকজন, আর এই মার্কেটে একটা জিনিস দেখলাম, এখানে না দার্জিলিংয়ের মানে নেপালের লোকগুলো থেকে আমাদের এই বাইরের ট্যুরিস্ট লোকগুলো এখানে বেশি ঘুরতে আসে, মানে সব আমাদের এই ট্যুরিস্টের লোকগুলোই বেশি যায়। আর এখানকার দোকান দোকানগুলোতে না শুধু হচ্ছে শীতের জামা কাপড়, শুধু শীতেরই জামা কাপড়, সোয়েটার মোয়েটার সব মানে শীতের এখানে। আর এখানে যে এত ঠান্ডা না, মানে প্রচুর ঠান্ডা। তো আজ এতটুকুই, পরের পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Tata, bye.